এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম আম্মাও মরে যাইতো, কারণ ইনজেকশনের মেয়াদ উঠে গেছে গা, মেয়াদ শেষ। মানে আম্মা, এই ছাগলের জায়গায় আজকে আপনার লাশ থাকতো আম্মা। জাগা যা হইছে ভালো হইছে, জানের উপর দিয়ে না গিয়া মানের উপর দিয়ে গেছে।
শামসুন নাহার, এই কই গেলা? এ বিশেষজ্ঞ সব জানতা শামসুন নাহার কই গেল তুমি? বেরো।
এই কি হয়েছে? হ্যাঁ, চিল্লাচিল্লি করতেছেন কেন?
চিল্লাচিল্লি করি মানে তোমার বউ শামসুন নাহারের আগে ডাইকানো, তারপরে কইতেছি।
আরে কি হয়েছে সেটা আমারে বলেন।
তোমার বউরে ডাক দাও শামসুন নাহার, ইহ সব জানতা শামসুন নাহার। হ্যাঁ ডাকো, একটা বাড়ি দেওয়ার মাথাটা ফাটামু আমি।
ওরে বাপ রে বাপ, আমার সামনে আমার বোর মাথায় বাড়ি মারবেন আর আমি চাই চাই দেখুন।
এই কি করবো তাইলে? হ্যাঁ যে আমার ছাগলটা মারলো, কথা বুঝো না?
কি হয়েছে?
আমার ছাগল মারছে, আমার ছাগলের ঠান্ডা লাগছে, হ্যারে লই যাইতেছে আমি ডাক্তারের কাছে। তোমার বউ শামসুন নাহার হ্যার লগে দেখা রাস্তার মধ্যে, হ্যাঁ জিগাইলো, কইলাম ঠান্ডা লাগছে। তোমার বউ কইলো নিউমোনিয়া কি ডায়াবেটিস, প্রত্যেকটা ইনজেকশন আইনা দিল আমার ছাগলটা, ছাগল গেল মইরা।
আরে মিয়া, দোষ তো আপনার। আমার বউ কি পশু চিকিৎসক যে চিকিৎসা দিল আর আপনি চিকিৎসা নিলেন? ছাগল মরছে, ভালো হয়েছে, জানেন এখান থেকে।
দোষ আমার মানে? আমি কি তার ডেকে নিয়েছিলাম নাকি? হ্যাঁ আমার কি বুংবাগ বুঝাইলো আমি বুঝে গেলাম। আমি একটা সহজ সরল মানুষ, কি বুঝাইলো কিছু বুঝলাম না, শেষে আবার বুঝে গেছি।
এত সহজ সরল হলে চলে না।
হ আমি সহজ সরল, আরেকটা সহজ সরল কাজ করবো, তার মাথায় একটা বাড়ি দিব, তারপরে বুঝামু।
এই আপনি যাইতে বলছেন এখান থেকে।
এই এই বাড়ির মধ্যে সব কি হইতাছে?
যামু।
মনে হইতাছে তো যুদ্ধ লেগে পড়ছে। আতর লান্ডি রে?
তোমার বৌমা, আদরের বৌমা ঘটনা ঘটে আসছে, আর ছাগলটা বলে কি ইনজেকশন দিয়ে মেরে ফেলাইছে।
ছাগল মারিয়ালছে কেমবা?
কেমনে মরছে? আপনার ডায়াবেটিস, আপনি সেই ওষুধপত্র ইনজেকশন নিয়া আমার ছাগলটা ইনজেকশন দিছে, তারপর আমার ছাগলটা গেছে মইরা।
ও আল্লাহ আল্লাহ গো, এর লাগে তুমি ডায়াবেটিসের ইনজেকশনটা পাইতাছি না। হ্যাঁ শামসুন এটা কেমনে নিল?
তুমি ঠিক মতো ওষুধ রাখতে পারো না, আরেকজন নিয়ে যায় কিভাবে?
আরে ফুত, এটা আমি একটা বাক্সের মধ্যে বইটা ডয়ারের ভিতরে তালা মারে রেখে দিছি। হিয়ান তো কেমন মানে?
সংসার দেখে রাখতে হবে তো ঠিক মতো।
এই তুই আমার কালি খালি বক্তাছিস করে? সংসার তো আমি চালাই নাকি? তোর বউ আইনা দিছি, তোর বউ সংসার চালাইবো, তুই আমারে বহস করে।
আমি কি বিয়া, এই আপনি চুপ করেন তো।
বাবারে আমার ছাগল,
আমি বিয়া করতে চাইছিলাম, আমার জোর করে বিয়া করাইছো, তাও এমন একটা মেয়ে বিয়া করাইছো সব কিছু বেশি বুঝে।
হ তখন তো কর বিয়া করলে গিলা পাইছিলে, তখন সব কস করে। কারণ আমি শামসুনের ডাকতেছি। এ বউ, এ সব জানতা শামসুন নাহার এমনে আও।
কি আম্মা?
বাবা কি হইছে আম্মা? কি করছো এলে লগে দেহ ছিলনি?
চাচা উপকার করছি, ধন্যবাদ দিতে চলে আসছেন। মিষ্টি মিষ্টি কই? আচ্ছা যাই হোক, কিভাবে উপকার করছি সেটা আবার কাউরে বলার দরকার নাই। উপকার করছি, খুশি থাক।
খুব উপকার করছো তুমি আমার। ইনজেকশন দেওয়ার পর আমি কি কইছিলাম যে ছাগলটা নিস্তেজ হয়ে যাইতেছে, তুমি কি কইছা?
চাচা এখন তো নিস্তেজ হইতেছে, কতক্ষণ পরে ঘুমাইবো, গভীর ঘুম ঘুমাইবো, ডাকলেও আর উঠবো না। আসলে ঘুমাইছে, এখন আর উঠে না, মাইরা ফালাইছে আমার ছাগলটারে।
আল্লাহ, কি কোন চাচা, ছাগলটা মরে গেছে?
হ্যাঁ মরে গেছে গা।
এই কোন করে তুমি আমার ওষুধটা নিছো? হ্যাঁ, আমি ড্রয়ারের মধ্যে তালা দিয়ে রাখছি, এইখান থেকে তুমি ওষুধটা লয়ে গেলা গা।
এখন কথার উত্তর দাও না কে? মাথার মধ্যে কি নতুন বুদ্ধি পাকাইতেছো?
এই ঘটনা থেকে আমি একটা জিনিস আবিষ্কার করলাম, এই যে ছাগলটা মরে গেছে, কেন মারা গেছে? ইনজেকশন দেওয়াতে। তার মানে এই ইনজেকশন যদি আম্মারে দিতাম আম্মাও মরে যাইতো, কারণ ইনজেকশনের মেয়াদ উঠে গেছে গা, মেয়াদ শেষ। মানে আম্মা, এই ছাগলের জায়গায় আজকে আপনার লাশ থাকতো আম্মা। জাগা যা হইছে ভালো হইছে, জানের উপর দিয়ে না গিয়া মানের উপর দিয়ে গেছে। আম্মা আপনার জানে সৎকা হয়ে গেছে গা, আপনি ছাগলের দামটা তারে দিয়ে দেন। আম্মা গো, এই শামসুন নাহারের জন্য আপনার বড় বাচ্চা বেঁচে গেছে।
আচ্ছা চোখারো ও মিয়া, ছাগলের দাম কত গো?
আমার টেহা পয়সা দাম দর কোনো কিছু দেওয়া লাগতো না। শোনেন আপনি একটু সরেন, হ্যাঁ আমি এমন একটা বাড়ি দিমু, হয় মইরা যাইবো আর নয় পাগল হইয়া রাস্তা রাস্তায় ঘুরে বেড়াইবো। হ্যার বাইসা থাকার কোনো অধিকার নাই। যদি বাইসা থাকে তাইলে আমাকে গ্রামের যত হাঁস মুরগি গরু ছাগল আছে, এমনকি মানুষ কেউ বাঁচবো না, সব মেরে ফেলাইবো। সমাজের উপকারের লেগা তোরে আমি একটা বাড়ি দেবো, দরকার আমি জেলে যাবো, তবে একটা বাড়ি দেই মা, একটা বাড়ি দেই তোরে।
আচ্ছা
আচ্ছা দেখেন যেটা ভালো মনে করেন। আচ্ছা মা, বাড়ির পিছনে যে গাছ বুনলাম এটা।
চাচা, চা পানি কিছু খাইবেন?
তা
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুনেন শুনেন, আপনার যে ছাগল মারা গেছে, হ্যাঁ, গোয়ালে আর কয়টা ছাগল আছে চাচা?
আমার যেই করে মনে হে করে আছে, তোর কি সমস্যা কি?
কয়টা কয়টা বাচ্চা আছে কয়টা?
তোর একটা বাড়ি খালি আমি দেবো নয়টা,
চাচা নয়টা, নয়টা। আর যেটা মারা গেছে সে কিভাবে মারা গেছে? কাঁপতে কাঁপতে মারা গেছে?
যেমনে মনে হেমনে মারা গেছে,
না না, কে কে বুঝছি, কিন্তু কাঁপতে কাঁপতে মারা গেছে নাকি দপ করে মারা গেছে চাচা? হ্যাঁ, হায় হায় চাচা, তাইলে কিন্তু ভাইরাস ছড়াই গেছে চাচা।
কাঁপতে কাঁপতে মারা গেছে।
তাইলে তার মানে হইতেছে এটা ছোঁয়াচে রোগ, ছোঁয়াচে রোগ। মনে করো অন্য ছাগল গো মাঝখানে এই রোগ ছড়াই গেছে চাচা। তাড়াতাড়ি যান, তাড়াতাড়ি গিয়ে গরম পানি দিয়ে গোসল দেন। আমি তো এই বাড়িতে আছি, আমার তো আপনি পরেও মারতে পারবেন। তাড়াতাড়ি ছাগলটিরে বাঁচান চাচা।
ভাইরাস, আমার নয়টা ছাগল, হাই হাই হ্যাঁ।
আল্লাহ, বড় বাসে বেঁচে গেছি। শামসুন নাহার রে, তোর মাথা বড়া বুদ্ধি, আজকে বুদ্ধি না থাকলে তুই শেষ। শামসুন নাহার, তুই পারস।